কি হয়েছে? চেহারা এরকম হয়ে গেছে কেন? আর দাদারই বা এরকম হয়েছে কেন চেহারা? কি দেখে তোমরা ভয় পাচ্ছ? হ্যাঁ, চোর টোর আসছে নাকি এবার ঘরে? দেখি, চলো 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 মা, চলো তো ওদিকে, ওদিকে চলো দেখি ঘরে এবার চোর চোর ঢুকছে নাকি? এরকম করতেছে কেন আমার ছেলেগুলো? চলো যাও না ওদিকে, ওদিকে যাও না, আমি দাদাকে একা রাখি আগে, দাদাকে একা রাখি আগে। ঠিক মা, দাদা কিছু দেখে ভয় পাইছে কি? আসো তো, ঘরে চোর ঢুকছে নাকি দেখা নেই। দরজা তো লক করে, ঠিকই তো আছে সব কিছু, তাহলে এরকম করতেছে না পোলাপানগুলা? আমার থাক, it's okay, আসো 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 আসো, আমি আনন্দ করে দিই, আসো, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিছু হয়নি। কি হয়েছে আমার ছেলেদের? ছেলেরা ভয় পাচ্ছে কেন? এখানে থাকো তুমি, এখানে থাকো, আমি দাদার কাছে যাই। তুমি এখানে থাকো, আমি দাদার কাছে যাই, দাদার কি হলো দেখি, ঠিক আছে? ওকে। কিছু কিছু হয় নাই তো বাবা, ওদিক যেও না, যেও না, যেও না, যেও না। ওই দাদা ঠিক হয়ে গেছে, দেখো দাদা ঠিক হয়ে গেছে। আসো তুমি, আসো আমার কাছে, আমার কাছে আসো। তুমি ভয় পাচ্ছ কেন এখন? কি যন্ত্রণা রে, আসো, যাও যাও যাও, এই রুমে যাও, এই রুমে যাও। কি এই রুমে কিছু আছে? কি মা, কি দেখে এরম করতেছে? কিছু নাই তোমার, আসো, কিছু নাই, আসো, নাই, কোথাও কেউ নাই।
কি যে হলো আমার ছেলেদের আমি আসলে নিজেও বুঝলাম না। হঠাৎ করে এমনভাবে দুজন একেবারে মানে চমকে গেছে, মনে হচ্ছে যে ভূত দেখছে, চোর দেখছে, মানে নতুন একজন লোক দেখছে এরকম। তো দেখলেনি বাটুলকে আমি রেখে বের হইছি, কারণ বাটুল যদি ভয় পেয়ে যায়, বাটুল মানে ফুলে যায়, একদম ডাবল হয়ে যায়। ওই অবস্থায় ম্যাক্স ওকে দেখলে পরে চিনতে পারে না, হ্যাঁ ম্যাক্স ওকে অ্যাটাক করে বসে। তো দেখা যায় এই ধরনের সিচুয়েশানে বাটুলকে তাড়াতাড়ি আলাদা রাখতে হয়, না হলে হুট করে ম্যাক্স ওকে অ্যাটাক করে ওর কোনো একটা ক্ষয়ক্ষতি করতে পারে। তো বাসা তো মানে খুব ভালো মতো খুঁজলাম, ভালো মানে কেবল হচ্ছে ওদের বাপি অফিসে গেছে, দরজাটা লক করে আমি বিছানা কাপড় চোপড় এগুলো গুছানো শুরু করছি কেবল। হ্যাঁ, হাতে প্রচুর কাজ, সব কিছু গুছায় টুছায় বের হব, তার আগ দিয়ে এই অবস্থা। আমি তো মানে কোনো কারণই খুঁজে পেলাম না যে এর মানেটা কি। আমি নিজেই হতবাক, দেখলেনি অবাক হয়ে আমি অনেক খোঁজাখুঁজি করলাম। আমার মাথায় আসছে যে চোর টোর আছে কিনা, আর ওদের দুজনার আচার আচরণ দেখে তো মনে হচ্ছে যে কেমন কেমন অদৃশ্য কিছু দেখছে বা কিছু, সেটা আমার পরে মনে হলো। যাই হোক, এখন সব কিছু কন্ট্রোলে আছে, বাচ্চারাও ঘুমাচ্ছে। বাটুল বাবু নর্মাল, সে ঘুমাচ্ছে এখন। হ্যাঁ, মাকসুদ সাহেবও এখানে ঘুম, ঠিক আছে। মানে চিন্তিত হয়ে গেছিলাম, খুব বদার ছিলাম বাচ্চাদের নিয়ে। ঠিক আছে, এখন সব কিছু আন্ডার কন্ট্রোল, আশা করি ঠিক হয়ে যাবে আমার বাচ্চারা। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।